হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি Job junction Study চ্যানেলে। তো তোমাদের জন্য আরেকটি গুড নিউজ রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে একটি মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। ত্রিপুরার আরেকটি সরকারি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। মেরিট লিস্টটি ত্রিপুরা গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো এটা হচ্ছে সেই মেরিট লিস্ট যেখানে অনেকগুলি ক্যান্ডিডেটের সিলেকশন হয়েছে, অনেকজনের নাম রয়েছে। তো কী সেই গভর্নমেন্ট জবটা, তো কী সেই মেরিট লিস্ট দেখতে পাচ্ছ এখানে। এটা হলো, এখানে দেখতে পাচ্ছ যে the following candidate has been selected, ঠিক আছে। তো এটা হলো তোমাদের ফ্যামিলি অ্যান্ড হেলথ, দেখতে পাচ্ছ Health and Family Welfare Department থেকে দেওয়া হয়েছে। তো যারা যারা তোমরা এক্সাম দিয়েছিলে এবং সিলেকশন হয়েছে তাদের মেরিট লিস্ট। তো তোমরা খুব শীঘ্রই অফার এবং অফার লেটার এবং জয়েনিং পেয়ে যাবে, পোস্টিং পেয়ে যাবে খুব শীঘ্রই, ঠিক আছে। এটার কাজ কিন্তু প্রায় শেষের পথে, তাই তোমরা আর কিছুদিনের মধ্যেই কিন্তু জয়েন করতে পারবে, ঠিক আছে। তো অভিনন্দন তোমাদের সকলকে। তো দেখতে পাচ্ছ এটা Health and Family Welfare Department, ঠিক আছে। তো যারা যারা সিলেকশন হয়েছে সকলকে অভিনন্দন। তো তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা দেখতে পারো কার কার নাম রয়েছে, ঠিক আছে। আমি আমার ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সিম্পলি লিঙ্কে ক্লিক করে তারপর গিয়ে পিডিএফটি দেখে আসবে, ঠিক আছে। তো অনেকজনই প্রায় সিলেকশন হয়েছে এখানে, তো বেস্ট অফ লাক, ঠিক আছে। তো তোমরা গিয়ে এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে দেখে আসতে পারো, ঠিক আছে। এবং তোমাদের খুব শীঘ্রই অফার লেটার দেওয়া হবে এবং খুব শীঘ্রই তোমাদের পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and channel নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।